বিয়ে বাড়ির সাজ হয়নি আমার। এই তাড়াতাড়ি কর, দেখো সেই আমার দুটো বাচ্চা সামলে হয়ে যায় আর এদের হয় না। দেখুন দেখুন, চল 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 চল, এই দাদু বাড়ি নেই।
হ্যালো এভরিওয়ান, পায়েল মন পাখি চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. দেখো আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি জেঠুবাড়ির সামনেই এই রাস্তাটা আর কি। তো ওদের যেহেতু পঞ্চায়েত এরিয়ার মধ্যে পড়েছে, মানে আমরা থাকি হচ্ছে পৌরসভাতে, আর জেঠুরা থাকে হচ্ছে পঞ্চায়েত এরিয়ার মধ্যে। জেঠুদের বাড়ি আমাদের বাড়ি থেকে এই দশ থেকে বারো মিনিট মতন লাগে। আর জেঠু জেঠুদের বাড়িটা হচ্ছে স্টেশনের এপারে, আর আমাদের বাড়িটা হচ্ছে স্টেশনের ওপারে, মানে দুটোই আলাদা আলাদা। তো আমাদের যখন বিয়ে বাড়ির হয় আর কি, মানে এই বাড়িতে যখন বিয়ে হয় তখন জেঠুরা আর কি চলে আসে, মানে দাদারা সবাই চলে আসে। আর আমার মানে জেঠু বাড়িতে যখন বিয়ে হয় তখন আমরা আবার সবাই দল বেঁধে ওই বাড়িতে চলে যাই, মানে চলে গিয়ে কেউ থাক থাকি না, ওই আর কি যাওয়া আসা করতে হয় আমাদের মধ্যে। তো দেখো এই যে জল সাজতে যাবো বলে হলুদ শাড়ি, হলুদ ব্লাউজ আর মাথায় একটা ফুল দিয়েছিলাম। আর এদিকে দাদার বৃদ্ধি হচ্ছে, জেঠুই বৃদ্ধি, এই যে বসে আছে সাদা রঙের গেঞ্জি পরা, এটা আমার জেঠু। আর ওই যে বর বরমশাই বসে আছে, বুঝতেই পারছো সবাই। আর এই যে ব্লু কালারের টি শার্ট পরা দাদাভাই আমাদের ফটো তুলছিল, ফটোগ্রাফার। আর এই যে ঠাকুর মশাই এখানে বৃদ্ধি করা হচ্ছে, এইটাই হচ্ছে আমার জেঠু বাড়ি আর কি। এই সাইড ওই সাইডে আরেকটা বাড়ি আছে, পুরনো বাড়ি, এটা আর কি নতুন করা হয়েছে। এটা নতুন করা হয়েছে বলতে পুরো ডেকোরেশনটা নতুন করা হয়েছে। এর আগে একটা রুম ছিল আর একটা ডাইনিং ছিল, এগুলো হচ্ছে দাদার মানে বড়দার বিয়ের সময় করা হয়েছে। আর এই সামনে ডেকোরেশন বা দুটো আরও দুটো এক্সট্রা রুম করেছে, মানে বাড়িটা একটু সুন্দর করা হয়েছে এই ছোদ্দার বিয়ের আগে আগে। এই যে দেখো এখানে সব মানে যারা ওই বাজনা বাজায় আর কি তারা চলে এসছে। আর এদিকে প্যান্ডেলটা এখনও কমপ্লিট হয়নি। এটা হচ্ছে দাদার রুমটা, যেই ঘরে বৌদি এসে থাকবে। আর এটাই আয়নার সামনে দাঁড়িয়ে আমি একটু মানে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, ফটো নিচ্ছিলাম। আর ওই যে পেছনে রয়েছে কাকিমণি। তো এই রুমটা একটু দেখিয়ে নিই তোমাদের সবাইকে। দেখো কত সুন্দর রুমটা, কালারগুলো খুব সুন্দর, কম্বিনেশন কাল মানে কালারের কম্বিনেশনগুলো খুব সুন্দর করেছে। তো এই আলমারিটা আর ওয়ার্ড্রপটা, আলমারিটা দিয়েছে দাদার বাড়ি থেকে, আর ওদিকে হচ্ছে ওটা দিয়েছে আমার বড় বৌদির শাশুড়ি।
এই বাড়ির ফুলগুলো এত সুন্দর লাগছিল, আমি দূর থেকে দেখেই না চলে এসেছি কাছে, মানে এত সুন্দর করে সাজিয়েছিল। আর এইখানকার না বাড়িগুলো সত্যি খুব সুন্দর করে টিপটাপ করে সাজানো গোছানো আর কি ছিল, এত ভালো লাগছিল। বাড়িগুলোর মধ্যে প্রত্যেকটা বাড়িতে না অনেক অনেক ফুল গাছ ছিল। দেখো এই ফুল গাছটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর আমরা এই রাস্তা দিয়েই জল সাজতে যাচ্ছিলাম। আর যেটা বলার ছিল, ওই ওয়ার্ড ওই আলমারিটা দিয়েছে হচ্ছে আমার বৌদির বাপের বাড়ি থেকে খাটটা, এইগুলো সমস্ত জিনিস দিয়েছে। আর এখান থেকে সবাই ফুল টুল ছিঁড়ে নিয়ে মাথায় দিচ্ছিল। আর আমি তো ফুল নিয়েই এসেছিলাম মাথায় দেওয়ার জন্য, আমার আর ফুল ছিঁড়তে হয়নি, কিন্তু ফুলটা না মাঝ রাস্তায় পড়ে গেছিলো। আর এই যে এখানে সবাই নাচানাচি করছে, জল ভরতে যাওয়ার জন্য জল ভরতে যাচ্ছে আর নাচানাচি করছে। তো দিঘির পাড়েই জল ভরতে গেছিলো সবাই আর কি। তো অনেকক্ষণ ধরে আমরা হাঁটাহাঁটি করছিলাম, মানে এতটা হেঁটেছিলাম পা ভীষণ ব্যথা হয়ে গেছে। আর কি বলবো, এখন তো বিয়ে পুরো কমপ্লিট। আমি এই ভিডিওগুলো আর কি একটু লেট করে ছাড়ছি, এতদিন টাইম পাইনি। আর অডিওটা আমি এখন সেট করলাম। তো দেখো এখানে সবাই রয়েছে, জেঠি, তারপর দিদিরা, বৌদিরা, কাকিমণি, কাকি সবাই আছে। তো আর এই যে যে ফোনটা ধরা ছিল এটা হচ্ছে আমার এক দাদা হয়। আর এই যে এখানেই হচ্ছে, এটা হচ্ছে দিঘির পাড়, এখানেই হচ্ছে জল ভরতে এসেছে সবাই। আর দাদার বাড়ি থেকে দিঘির পাড়টা খুব একটা দূর বলবো না, কিন্তু ঘুরে আসলে পরে অনেকটাই দূর হয়। আর আমি দেখো এই নিচে নেমে নেমে যাচ্ছিলাম যে ভিডিও নেব বলে, তারপরে আর নামার সাহস পেলাম না, কারণ মানে নিচটা না অনেকটা খাত টাইপের, তো ওই কারণে না হচ্ছে নিচে নামতে ভয় পাচ্ছিলাম। আর যেহেতু আমি মানে শাড়ি পরে গেছিলাম ওই জন্য তো আর নিচে নামিনি। আর এই যে সবাই চলে এসছে জল ভরে, বাড়ি চলে এসছে সবাই। বাড়ি আসার রাস্তা এটা আর কি, এখান থেকেই আমি এই পুরোনো বাড়ির সামনেটায় দাঁড়িয়েছিলাম, এখান থেকেই এনারা আর কি যাচ্ছিলো। আমি একটু আগে আগে চলে এসেছি। আর এদিকে হচ্ছে মাসিমণি মাছ সাজাচ্ছিল, এই মাছটাই যাবে গায়ে হলুদে। এই মাছ, গায়ে হলুদের বাটি, আরও যেগুলো দরকার সেগুলো আর কি গায়ে হলুদে নিয়ে যাবে। গায়ে হলুদে দিদিরা যাবে, দিদি জামাইবাবু এরা যাবে। আর এদিকে হচ্ছে দাদার অনুষ্ঠানে মানে হলুদ আর কি দাদাকে দেবে, গায়ে হলুদ দেবে বলে এখানে হলুদ রেডি করছিল। আর এখানে রয়েছে কাকি রয়েছে, মাসি রয়েছে, অনেকে রয়েছে এখানে। আর এইদিকে সবাই দাদারা বসেছিল। আর ওই যে আমাদের বরমশাই, বরমশাই বসে বসে ফোন করছে। বরমশাই কিন্তু বিয়ের দিনও বৌদিকে ভিডিও কল করে দেখছিল, আমরা এটা ধরে ফেলেছিলাম। তো যাই হোক, আমার দাদার হচ্ছে লাভ ম্যারেজ, ও সাত বছর ধরে প্রেম করেছে, প্রেম করার পরে বিয়ে হয়েছে। যাই হোক, ওরা খুব ভালো থাকুক, সুখে থাকুক, আমরা এটাই চাই। সবাই এটাই আশীর্বাদ করো যে দাদা বৌদি যেন খুব ভালোভাবে সংসার জীবনটা কাটায়।
ভালো থাকে, সুস্থ থাকে দুজনে। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আরেকটা দাদা বাচ্চা কোলে নিয়ে, ওটা আমার পিসির ছেলে, আমার দুই আমার পিসির দুই ছেলে। তো এখানে এই জেঠি সামনে বল বরণকুলো নিয়ে আর কি দাঁড়িয়ে আছে।
তো এখানেই নিয়মকানুন নিয়মকানুনের কথাগুলো বলছিল যে কিভাবে কি করবে। তো তারপরে দেখলাম যে দাদা আর কি চারিদিকে ঘুরে তারপর দাদাকে বরণকুলাটা কপালে বুকে ছুঁয়ে তারপরে আর কি হলুদ মাখানো শুরু হলো। আর এখানে ফার্স্টে ছিল আমার জেঠি, তারপরে দিদি, তারপরে এক কাকি, তারপরে এখানকার এক হয়তো বৌদি হবে, আমি ঠিক জানি না। তারপরে আমার বৌদি ছিল, তারপরে আরও দুজন ছিল, একদম লাস্টে ছিল মাসিমণি, মানে দাদা ভাই দাদার আর কি মাসি। তো সবুজ কালারের শাড়ি পরাটা, সবুজ কালারের ব্লাউজ পরাটা ছিল হচ্ছে দাদার মাসি। তো দাদার মাসির বাড়ি হচ্ছে কলকাতায়। তো তারা সবাই চলে এসেছিলো বিয়ের আগের দিন। আর অনেকে এখনও রিলেটিভগুলো আসেনি, সবাই আসবে বিয়ের দিন, বৌভাতের দিন, না সরি বিয়ের দিন কি বললাম, আসবে বৌভাতের দিন, তারপর যেদিন বউ আসবে সেই দিন আসবে। তো মোটামুটি আর কি যারা যারা আসার তারা তারা এসছে, আরও আর কি আসবে শুনছিলাম। আর এখানে এই যে দেখো ফটোশ্যুট চলছে, অনেক রকমভাবে ফটোশ্যুট হয়েছে। তারপর এখন তো নতুন নতুন অনেক রকম ফটোশ্যুট হয়, সেই সমস্ত ফটোশ্যুটগুলো হয়েছে। ফটোগুলো পরে আর কি পাওয়া যাবে, যখন পাওয়া যাবে তখন সেই ভিডিও তোমাদের সবার সামনে নিয়ে আসবো যে কী কীভাবে ফটোশ্যুট হয়েছে। আমি আর যাইনি ওই দিকটাতে যেখানে ফটোশ্যুট চলছিল, ওই একটা বাগানের মধ্যে ফটোশ্যুট চলছিল। তো অনেক রকমভাবে গায়ে হলুদের ফটোশ্যুটগুলো হয়েছে, তো সেখানে আমি যাইনি, কিন্তু পরে আর কি দেখতে পাবো কিভাবে ফটোশ্যুট হয়েছে। দাদাকে সবাই মিলে এত রকমভাবে সবাই বলছিল না, দাদাই নিজে বিরক্ত হয়ে যাচ্ছিল। আর এই যে দেখো সবাই মিলে বরণকুলোটা ছোঁয়ালো। তো তারপরে হচ্ছে গায়ে হলুদের অনেক নিয়মকানুন থাকে না, সেগুলো আর কি কমপ্লিট করা হলো। তারপর গায়ে হলুদ দেওয়া হলো, এই যে গায়ে হলুদ দিচ্ছে। আর এই গায়ে হলুদ কিন্তু নিয়ে যাবে মেয়ের বাড়িতে গায়ে হলুদ। আর গায়ে হলুদে তো বললামই কারা কারা যাবে। তো সকালবেলায় কিন্তু আমি ওখান থেকে এসে তারপর লুচি তরকারি খেতে বসে পড়েছি।
একদম না,
খুব খিদে পেয়েছিল, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি।
খাও মা খাও। এই পুচু ছিঁড়ে দে বোনকে।
আর বাড়ি থেকে এসছিলাম প্রায় দশটার নাগাদ, তারপর কিছু খেয়ে আসিনি বলে ভীষণ খিদে পেয়েছিল।
আর না না না, তরকারি এত খেয়ে না।
তো জল সাজতে এসেই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই যে দেখো বাড়ি যাওয়ার সময় যেহেতু সন্ধেবেলায় আবার ফুল দিতে হবে মাথায়, ওই জন্য ফুল কিনতে এসেছিলাম। আমি একটা করণ ফুলের মালা নিলাম। আর এখন যা ফুলের দাম প্রচুর, ছোটো ছোটো জিপসিগুলোর দাম বলছিল পঞ্চাশ টাকা, তারপর ষাট টাকা এরকম দাম বলছে। তো আমি একটা মালা নিয়ে চলে এসেছি। আর ভীষণ টায়ার্ড ছিলাম।
আর কি নিবি?
তো তারপরে দেখো এই যে যেই বাড়িতে এসেছি সেই বাড়িতে ও বিয়ে ছিল আমার এক বান্ধবীর আর কি বাড়ি।
হাই বল সবাই, হাই বল।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আবার নেক্সট ভিডিও আসছে, দেখার জন্য রেডি থাকো সবাই।